ওমেন্স ট্রেনিং একাডেমির প্রশিক্ষণ সমাপনী অনুষ্ঠান কোথায়, কিভাবে, বিস্তারিত জানতে পুরো ভিডিওতে চোখ রাখুন। বের হয়ে পড়লাম আজকের প্রশিক্ষণ প্রোগ্রামে যাওয়ার জন্য। গ্রামের আঁকাবাঁকা পথ দিয়ে সবুজের সমারোহ চারিদিকে। যদি এই সময় সবুজ থাকার কথা নয়, তারপর বিভিন্ন জায়গায় ইরি চাষ হয়েছে। আপনাদেরকে গ্রামের দৃশ্য দেখানোর জন্য আমি একটু ভিডিওটি ধারণ করে নিলাম। কিছুক্ষণের মধ্যেই আমি পৌঁছে যাব আমার গন্তব্যে। তো পৌঁছে গেছি আমার গন্তব্যে।
এটা হচ্ছে বরিশাল ডিভিশনের পটুয়াখালী জেলার বাউফল থানার কাচিপাড়া প্রাথমিক বিদ্যালয়। খুবই একটা সুন্দর লিখেছেন। আপনারা যদি দেখতেছেন আমি একটু দেখাই। এরকম জায়গায় এর আগে আমি কখনো ক্লাস করা হয়নি। এপাশে দেখা যাচ্ছে খুবই ন্যাচারাল, এখানে কোনো ফ্যানের প্রয়োজন আর সুন্দর একটা পরিবেশ, খোলামেলা জায়গার ভিতরে। এই রুমের ভিতরে মূলত আমি ক্লাসটা শেষ করতে পেরেছি। আজকে রমাদানের 26শে রমাদান, তো আজকের হচ্ছে পূর্ণাঙ্গ শেষ ক্লাস। তো সবাইকে সনদ দেওয়া হয়েছে এবং আমার যে বিদায়ী অনুষ্ঠান সেটা হচ্ছে। তো আমি ওনাদের কাছ থেকে আজকে এই বিষয়ে একটু মতামত জিজ্ঞেস করতেছি, ওনারা সঠিকভাবে এ বিষয়ে বলবেন। তো আমি আপনাদেরকে শুরু থেকে যেভাবে ইনভাইট করে এই যে 2 মাসের প্রশিক্ষণে যে আমার যে কারিকুলাম, টেইলারিং প্রশিক্ষণ বই, সার্টিফিকেট আমি যতটুকু বলছি ততটুকুই আপনারা কি, আমি কি সম্পাদন করেছি, আপনারা কি সঠিকভাবে পেরেছেন? তো আপনাদের এই যে অল্প সময়ের ভিতরে টেইলারিংয়ের যে কারিকুলাম, বাংলাদেশের বাইরে যারা আমার কাছ থেকে শেখেন, অনলাইন থেকে শেখে, ইউটিউব থেকে, বা যারা আমার বই পুস্তক নিয়ে দেখে, তো আমি যতটুকু বলছি যারা সহজ সিস্টেম এই বিষয়গুলো তো পারা যায় না। আপনারা সবাই নিজে আমি যে প্র্যাকটিক্যাল করে দেখিয়েছি কাপড় কেটে বা ড্রয়িং মেথড বোর্ডে যেভাবে করে দেখেছি, সব বিষয়গুলো সঠিকভাবে আপনারা বুঝতে পারছেন? আচ্ছা, একটা প্রোগ্রাম থেকে মোটামুটি দুই একজন স্টুডেন্ট বা আর 5% 10% ঝরে পড়লো। আমার এই প্রোগ্রামটা এমনভাবে এখানে ঝরে পড়ার কোনো সিস্টেম নেই, এখানে যে আসবে সে কাজ পারবে, এটা হলো বাস্তবতা। তো এ বিষয়ে আমি আপনাদেরকে যে আজকে কোর্স সম্পাদন করছি এ বিষয়ে আমার প্রতি আপনাদের তো কোনো ধরনের কোনো অভিযোগ নয়, আছে? আচ্ছা, এই ওমেন্স ট্রেনিং একাডেমির ব্যানারে ভিউয়ার্স আপনারা দেখতেছেন বাংলাদেশের বিভিন্ন থেকে থানা, জেলা, উপশহর থেকে শহর যে কোনো জায়গায় প্রোগ্রামগুলো করা হয়। আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখেন এবং প্রোগ্রামিং দেখেন অবশ্য কমেন্টস করে আপনি জানাবেন। আর আপনার নির্দিষ্ট মতামত কোনো বিষয় থেকে জানার থাকে, ভিডিও দেখার থাকে, এটাও জানাবেন। তো আমি আপনাদের ওনারা একা কীভাবে কে কতটুকু কি বলতে চায় আমি আপনাদের একটু ওনাদের কথাগুলো শোনাচ্ছি। ভিউয়ার্স, এখন আমি আপনাদের এই যে শিক্ষার্থী যাদেরকে দেখিয়েছি, যদি এখান থেকে কিছু শিক্ষার্থী ধরে বলছি, এবার আমি যে বিষয়গুলো বললাম ওনারা শুধু জি অথবা না বলছি, এবার ওনাদের কাছ থেকে যে কোনো একজন থেকে, এই জায়গার ওনারা লোকাল, তো ওখান থেকে এই আমার যে প্রশিক্ষণ দিচ্ছে বিষয় ওনাদেরকে একটু বলার অনুরোধ করছি। জি, আপনি বলবেন আতিকা ইসলাম পিঙ্ক, আতিকা আক্তার তিন্নি, আপনি বলবেন যে এই জায়গায় আপনি কিভাবে আসছিলেন আর এখন এসে আপনার কি মনে হয়েছে, এই বিষয়ে একটু কষ্ট করে বলেন।
স্যার, আমরা
জোরে বলবেন একটু। হ্যাঁ,
লিফলেট থেকে জানার পর যখন আমরা আসলাম, হয়তো প্রথমে চিন্তা করছি কি না কি হয়, পরে যখন আসলাম ওমেন্স ট্রেনিং একাডেমিতে আসার পর অনেক কিছু স্যার দ্বারা শিক্ষা নিয়ে দেখলাম অনেক সহজেই স্যারে আমাদের এগুলো শিখাইতে পারছে এবং আমরাও অনেক কিছু উপলব্ধি করতে পারছি। সর্বশেষ কথা হলো, আমরা স্যারের কাছ থেকে যা নিয়েছি, নিয়ে আমরা বুঝতে পেরেছি যে আমরা যা শিখছি তা আমাদের জন্য অনেক সাফল্যজনক এবং ভবিষ্যতে আমাদের জন্য অনেক ভালো কিছু এটা দিয়ে আশা করা যায়। এবং স্যারের কাছে আমরা এটাই কৃতজ্ঞ যে আমরা যা ভাবছি তার চেয়ে অনেক কিছুই স্যারের কাছ থেকে পেয়েছি। এজন্য সবার পক্ষ থেকে আমরা বলবো স্যারকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ যে আমি যতটুকু কথা রাখছি, মানুষ হিসাবে আমার ভুল আছে, হয়তো ওইভাবে পারি না, তারপর আপনাদেরকেও ধন্যবাদ। তিন্নি বলার পরে এবার আরও কয়েকজন থেকে আমি বলি, আসলে সবাই তো ক্যামেরার সামনে কথা বলতে পারে না। তারপর এখন আপনাদের সম্পর্কে এই যে আমি যে প্রশিক্ষণ দিলাম এ বিষয়ে বলবে ইতি রানী পাল, সংক্ষেপে কিছু বলবেন। জি বলেন।
জি, আমি প্রথমে এখানে আসার পরে যে জানছি যে এই জায়গায় ঠিকমতো কাজ শেখানো হবে কিনা, কিন্তু পরবর্তীতে এই জায়গায় আসার পরে দেখছি না ঠিকমতো কাজ শেখানো হয়। স্যার আমাদের ভালো মতো হাতে কলমে ড্রয়িং করে বা কাগজ কেটে খুব সুন্দর করে আমাদের কাজ শিখাইছে। আমরা খুব আগ্রহীভাবে আমরা কাজ শিখছি। আমরা এখন সাফল্য, আজকে আমাদের শেষ কাজের, এই জন্য আমরা অভিযোগ না, আমাদের কোনো অভিযোগ নেই স্যারের পর।
স্যারের প্রতি কোনো অভিযোগ নাই তো?
আমরা খুব খুশি হয়েছি, আমরা খুব ভালোভাবে কাজ শিখছি।
ধন্যবাদ আপনাকে।
উপহার পর্বে চলে আসলাম, অর্থাৎ প্রশিক্ষণার্থী যারা প্রশিক্ষণ নিয়ে সফল হয়েছে, প্রশিক্ষণ নিয়েছে, তাদের পক্ষ থেকে স্যারের জন্য তথা আমার জন্য কী কী উপহার দিয়েছি ঈদ উপলক্ষে। এটা রমাদানের ক্লাস ছিল। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা পাঞ্জাবি, খুবই সুন্দর কালার একটা, ভালো লেগেছে আমার কাছে। এই পাঞ্জাবিটা সবার পক্ষ থেকে এসেছে, সবাই মিলে আর কি উপহারটা দিয়েছে। এটা একটা প্যান্টের পিস, এটা দুইজনের পক্ষ থেকে এসেছে, নাম মেনশন করলাম না। এটা একটি শার্ট, খুবই সুন্দর একটা শার্ট। তো এই শার্টটা এসেছে চারজনের পক্ষ থেকে, একটা প্রাইভেট ক্লাস ছিল ওখান থেকে। আর এটা হচ্ছে আবার একজনের পক্ষ থেকে। এটার ভিতরে নাম আপনারা দেখতে পাচ্ছেন, আমি মুখে নাই বললাম, সবারটা যেহেতু বলিনি তাই। এটার ভিতরে কি আছে দেখি। তো এটার ভিতরে আছে সুন্দর একটি মগ। ধন্যবাদ সুন্দর উপহার দেওয়ার জন্য সবাইকে, সকলের প্রতি শুভকামনা রইল। আপনারা কাজের মাধ্যমে আমাকে ভালোবাসবেন, স্মরণ করবেন আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি সারা বাংলাদেশে মানুষের জন্য কিছু একটা করতে পারি। ডায়েরি, কলম, অনেক কিছুই। ধন্যবাদ সবাইকে। আর আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন ভালো লাগলে। এবার আমি কিছু ছবি তুলে নিয়েছি, যারা যারা সনদ গ্রহণ করেছেন তাদের কিছু অংশের ছবি তুলে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখেন দয়া করে কমেন্টস করে জানাবেন। কোনো বিষয় জানার থাকলে আমি ভিডিওতে এবং ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার মেনশন করা থাকে, আপনারা এটা জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।